আসসালামু আলাইকুম। যদি আপনাদের কম্পিউটার বা ল্যাপটপ যদি চলতে চলতে অটোমেটিক একা একা শাটডাউন হয়ে যায়, তখন আপনারা যে কাজটা করবেন আজকে আমি সেটাই দেখাবো। তো দেখেন, এই যে আমার সামনে আমার পিসিটা আছে, তো ইদানিং আমার কাছে এইটা সমস্যা দিতেছে, মানে ওপেন হয় চলা অবস্থায় কোনো একটা কাজ করতেছি হঠাৎ করে বন্ধ হয়ে যায়। তো সেইটাই কি কারণে হইতাছে আজকে আপনাদের সেটাই দেখাবো। দেখেন, এখানে আমার আছে সিস্টেম ইউনিটটা। এই সিস্টেম ইউনিটটা যখন আমি লাইনটা দিব, তারপরে দেখে এই যে আমার ইউপিএসটা, আমি প্রথমে এখানে লাইনটা দিলাম। দেখেন, এখানে যখনই আমি পাওয়ারটা দিব তখন কিন্তু অটোমেটিক আমার পিসি অন হবে। দেখেন, এই যে পিসি কিন্তু অন হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আমার পিসি কিন্তু অন হচ্ছে খুবই সুন্দরভাবে। অটোমেটিক অন হওয়ার পর কোনো একটা কাজ করতে করতে যখন আপনার পিসিটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, তখন আপনারা যে কাজটা করবেন আমি সেটাই আপনাদের দেখাবো। ধৈর্য ধরে আপনারা ভিডিওটা দেখতে থাকেন। এই যে দেখেন, আমার পিসি কিন্তু অন হয়ে গেছে। তো এখন যদি আমি কোনো কাজ করতে যাই, তখন যদি অটোমেটিক বন্ধ হয়ে যায়, আমরা যে কাজটা করতে পারি, দেখেন পিসিটা একটু রানিং হোক, তারপর আপনাদের সাথে বলতেছি। সো গাইস দেখেন, পিসি কিন্তু খুবই সুন্দরভাবে রানিং চলতেছে। এই যে দেখেন, খুবই সুন্দরভাবে চলতেছে। আমি যদি এখান থেকে ক্রোমে ঢুকি তাহলে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। এই যে ইউটিউবে গেলাম, ইউটিউবে কিন্তু খুবই সুন্দরভাবে আমার নেট কানেকশন থাকার কারণে খুবই সুন্দরভাবে ওপেন হলো। তো এখন যদি আমি ধরেন একটা ভিডিও দেখতে দেখতে হঠাৎ করে পিসিটা অফ হয়ে যায়, তখন আমি কি করব। তখন তো আমার এই হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়ার কারণে আমার কিন্তু মাদারবোর্ডেও সমস্যা হতে পারে বা প্রসেসরে কোনো সমস্যা হতে পারে। তাহলে আমার এইটার করণীয় কাজটাই হচ্ছে গিয়া, আমি প্রথমেই এটা দেখি আমার অটোমেটিক এখন বন্ধ হয় কি না, আমি সেটাই দেখি। যাচ্ছে, এই যে বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে গেছে। তো এখন আমার করণীয় কাজটা হচ্ছে গিয়ে আপনাদের দেখাবো। এই যে সিস্টেম ইউনিটটা আছে, এখন এটার আমি বক্সগুলো এই যে নামিয়ে নেই, স্পিকারগুলো। তো প্রথমত আপনি এটা থেকে কানেকশনটা একদম অফ করে নেবেন। যে আমি ইউপিএসটা বন্ধ করে দিলাম। এখন আপনাদের আমি দেখাচ্ছি এটা খুলে এটার ভিতরে আপনারা কি করবেন। গাইজ এই যে দেখেন, আমার এটা কিন্তু কুলিং ফ্যান। এই কুলিং ফ্যানটা যদি আপনারা খোলান, অনেক সাবধানের সাথে খুলবেন, নাহলে কিন্তু এদিক সেদিক হয়ে গেলে আপনার মাদারবোর্ডে কোনো সমস্যা বা কোনো যদি পিন যদি ভেঙে যায়, তাহলে কিন্তু মাদারবোর্ড একদম বাতিল হয়ে যাবে। তো প্রথমত আপনারা এই যে র্যামটা খুলে দেখতে পারেন। আমি প্রথমে র্যামটা খুলে আপনাদের দেখাই।
এই যে খুবই সুন্দরভাবে র্যামটা খুলে গেল। তো র্যামটা আমি একপাশে রেখে যখন আমি এই র্যামটাকে কোনো একটা কাপড়ের সাহায্যে আমি পুছে তারপর আবার লাগাবো, তারপর আমি দেখি আমার পিসিতে লাইন আসে কিনা। এক এক সময় হইতে পারে আপনার র্যামে কোনো সমস্যা দিতে পারে, তারপরে এই যে আপনার কুলিং ফ্যান, এই ফ্যানটাও কোনো সমস্যা দিতে পারে, বা কোনো এই যে ক্যাবলে যদি কোনো সমস্যা থাকে তাহলেও কিন্তু অটোমেটিক পিসি বন্ধ হয়ে যাবে। তো প্রথমে আমি এই যে র্যামটা খুলিয়ে লাগাবো, তারপর আপনাদের আমি পিসিটা অন করে দেখাচ্ছি। তো গাইজ, আমি কিন্তু এই যে র্যামটা আবার একটু পুছে তারপরে জায়গা মতো লাগিয়ে দিয়েছি। খুবই সাবধানের সাথে কাজগুলো করবেন, কারণ এগুলো কিন্তু অনেক রেয়ার একটা কাজ, মানে অনেক কষ্টভাবে ধৈর্যভাবে করতে হয়। আর এই যে দেখতে পারছেন আমার হলো কুলিং ফ্যানটা, এই ফ্যানটাও কিন্তু আমি চাইলে খুলতে পারতাম, কিন্তু আমার কাছে এখন অ্যাক্সেসরিজ নাই, তো এর কারণে খুললাম না। তো যাই হোক, এখন আমি আপনাদের সামনে পিসিটাকে কানেকশন দিব। এই যে দেখেন এখানে আমার ইউপিএস আছে, তো কানেকশন কিন্তু দিছি। এই যে দেখেন মনিটরে লাইন আসছে। এখন এই যে পাওয়ার দিই, হ্যাঁ পাওয়ার দেওয়ার সাথে সাথেই কিন্তু এই যে ফ্যানগুলো অন হয়ে গেছে, ফ্যানগুলো কিন্তু ঘুরতেছে। এরপর এই যে দেখেন লাইন কিন্তু আসছে, খুবই সুন্দরভাবে পিসি অন হয়ে গেল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এখানে কিন্তু আমার একটা দুইটা ফ্যান আছে। অনেকের পিসিতে চার কোনায় চারটাও ফ্যানও থাকে, আবার এখানে একটা ফ্যান থাকে, মোট পাঁচটা থাকে। আবার কেউ কেউ আলাদাভাবেও ফ্যান লাগাইতে পারেন, সেটা আপনার উপরে ডিপেন্ড করে। আপনি যদি আপনার পিসিকে বেশি পরিমাণে ঠান্ডা করতে চান তাহলে কিন্তু আপনি কুলিং ফ্যান বেশি লাগাইতে পারেন। তারপর এই যে দেখেন আমার পিসি কিন্তু অন, এখন কিন্তু সুন্দরভাবে রানিং হয়ে গেছে। তো যাই হোক, আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর পিসি সম্পর্কিত আপনারা কাজ যখনই করবেন না কেন অনেক সুন্দরভাবে ধৈর্য নিয়ে করবেন, কারণ এগুলো কিন্তু খুবই ক্রিটিক্যাল একটা জিনিস। শুধু আপনারা যদি খালি হাতে বা কোনো টেস্টার বা কোনো কিছু দিয়ে তারপরে যদি খোলার চেষ্টা করেন, খুবই সাবধানের সঙ্গে খুলবেন। এখানকার এই যে দেখছেন কত ছোট ছোট পিন, এগুলো যদি ভেঙে যায় তখন কিন্তু এগুলো আর ঠিক হবে না, একদম আপনার মাদারবোর্ড বাদ হয়ে যাবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।